হ্যালো বন্ধুরা, Anu village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সিলভার কাপ মাছটা দেখানো হয়নি, 1 কিলো 300 মতো ছিল সিলভার কাপটা। সেই মাছের পেটি দিয়ে আজকে তেল ঝাল বানাবো। দেখতেই পাচ্ছেন পেটিগুলোকে এইভাবে এই সাইজে কেটেই নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। দেখানো হয়নি। এই তেল ঝাল রান্না করব, আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবে। আজকে অন্য পদ্ধতিতে আমি তেল ঝাল বানাবো। আগে তেল ঝাল বানিয়েছি পোস্ত দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে। আজকে আমি অন্যরকম প্রসেসে তেল ঝাল বানাবো, আপনারা তা দেখতেই থাকুন আমি কেমনভাবে রান্না করি। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রথমে তেল ঝাল রান্না করার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি।
কালকে খাবার নিমন্ত্রণ আছে রাত্রে।
এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ গলে যাওয়ার জন্য অল্প করেই নুন দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যেহেতু মাছের তেল ঝাল রান্না করব, তার জন্য আমি পেঁয়াজগুলোকে বেশি ভাজা ভাজা করবো না। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, একই সঙ্গেই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো হলুদ গুঁড়ো। আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি হলুদটাকে একটু মেরে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে, তার জন্য। এরপর আগে থেকে আমি আজকে শুধু কালো সর্ষে দিয়ে আমি আজকে তেল ঝাল রান্না করছি। এখন কালো জিরে দিলেই, কালো সর্ষে দিলে তেল ঝালটা খুবই টেস্টি হয়, তার জন্য আমি কালো সর্ষেই দিয়েছি। সর্ষেগুলো বেটেই নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, সর্ষেটাকে গুলিয়ে নিচ্ছি। এখন সর্ষেটাকে আমি জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি, গুলে আমি এই তেল ঝালের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
আর এখন দিয়ে দিচ্ছি সরষের জল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়ে আজকে মাছের তেল ঝাল রান্না করছি একদম সিম্পল করে।
দাঁড়া, হ্যাঁ, পাপান করবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝালটা ফুটছে মাছের তেল ঝাল। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে।
পাপান করবে। খাবার খেয়ে খাবার এই পেট যাবো তো গাড়ি বাড়ি।
যেহেতু পেঁয়াজ গলার জন্য আমি নুন দিয়েছিলাম, এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে এইভাবে মাছগুলোকে নেড়ে নিচ্ছি, যাতে মাছগুলোকে সাবধানে নাড়ছি খুন্তি দিয়ে, মাছগুলো যাতে ভেঙে না যায়। জল দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিচ্ছি মাছের তেল ঝালটাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের ফুটছে তেল ঝালটা। আমি তেল ঝাল কালারের জন্য আর স্বাদের জন্য আমি ভাজা লঙ্কা ভেজে রেখেছিলাম, ভেজে আমি লঙ্কা গুঁড়ো করে রেখেছি। ওই লঙ্কা গুঁড়োকে আমি এখন এই ঝালের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পেলেন আমি কেমনভাবে তেল ঝাল রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন কেমন হয়েছে। আজকে অন্যরকম স্টাইলে একটু রান্না করেছি, কেমন হয়েছে তা সেটা তেল ঝালটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার তেল ঝাল রান্না করা এখন কমপ্লিট হয়ে গেছে, আমি কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। আবারও আরেকটি রেসিপি কালকে নিয়ে চলে আসছি।